আমাদের জন্য ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা তথা কর্মীর জন্য আজকে এক স্বস্তির দিন স্বস্তি এই জন্য যে একুশ সালে যখন ভোটের ফলাফল বেরিয়েছিল আমাদের মানিক চক যে বিধানসভা সেই বিধানসভাতে জালালপুর গ্রামে বিজেপির হয়ে ভোট দেওয়ার জন্য প্রচার করার জন্য এক বিজেপি কর্মীর ন বছরের নাবালিকা মেয়ে তাকে ধর্ষণ করেছিল আসামি রফিকুল ইসলাম ওরফে মাস্টার যে তৃণমূলের রাজনৈতিক ব্যক্তিত্ব রাজনৈতিক নেতা আজ আমরা স্বস্তির দিন কারণ প্রথম সালের যারা অপরাধী ছিল এরকম প্রচুর অপরাধী তাদের বিরুদ্ধে মামলা হয়েছে আজকে প্রথম কনভিকশন হয়েছে তাই আমি মনে করি আজকে কিছুটা হলেও ভারতীয় জনতা পার্টির কর্মীরা কিছুটা হলে স্বস্তি পাবে কিছুটা হলে বুকের জ্বালাটা কমবে